হ্যালো বন্ধুরা, আমি অদিতি ভাদুড়ি। কারণ তো তোমরা আমাকে তো চেনোই না। আমার আমার ছবিটা তোমরা তো দেখতে। আর হচ্ছে আমরা আমি যে যেটা করি না সেটা করি, ওগুলোই আমি পাঠাই। আর আমি কি কি করি না সেগুলো করি, এটাই পাঠাই। আর হচ্ছে আমি একটু অল্প ভিডিও, তারপরে হচ্ছে আমি আমার ছবিগুলো দেখতে চাও, এই দেখো দেখাচ্ছি, এই দেখো। তোমরা কি আমার ছবি দেখতে চাও? তারপরে আরেকটা জিনিস দেখবা, এই দেখো, ওগুলো আমি এঁকেছিলাম। পরেরটা দেখবা, এই দেখো সবাই মিলে ঘুমাচ্ছে, এগুলো এঁকেছিলাম। এই এই দেখো বাচ্চারা, এঁকেছিলাম।
এমনি গল্প কর, এমনি গল্প কর।
হ্যাঁ, আর হচ্ছে আরো ছবি, এটা সুন্দর লাগছে। এই দেখো পিছনে দেখবা, এই দেখো। আর আরো জিনিস দেখতে চাও তাহলে দেখাচ্ছি। জিরাফ এঁকেছি সব। আর হচ্ছে তোমরা কেমন আছো? ভালো আছো? আর আমিও তো ভালো আছি। আর হচ্ছে তোমরা কি করছো বলো? কে কাজ করছো? ঠিক আছে। আর হচ্ছে আমি আমি তো ড্রয়িং করছি সুন্দর সুন্দর। আর হচ্ছে আর হচ্ছে আমি বুড়ো বাঘের গল্প, শয়তানি, মাছ, কাঁকড়া এগুলো ফোনে শুনি। আর হচ্ছে নিজেই চালাই আমি ফোনটা। আর হচ্ছে আমি, তোমরা তো বলে দিয়েছো। আর হচ্ছে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করো। অবশেষে টাটা।